সবাই আমাদের জীবনে থাকতে আসে না, কেউ কেউ আমাদের জীবনে আসে সুবিধা নিতে। তাই আমাদের উচিত হবে কাউকে আমাদের জীবনের সাথে আটকে না রাখতে চেষ্টা করা। সুপার গ্লু দিয়েও একটা মানুষকে আটকানো যায় না, যদিও একটা জিনিসকে আটকানো যায়। তাই জোর করে নিজের জীবনের সাথে কাউকে আটকে রাখার চেষ্টা করা উচিত না। দুই ধরনের মেয়েদের সাথে কখনো সম্পর্ক রাখতে নেই। লোভী প্রকৃতির মেয়েদের সাথে সম্পর্ক রাখতে নেই, কারণ তারা যখন তখন আপনার সম্মান নিয়ে খেলা খেলতে পারে। পরিবারের কাছে, সমাজের চোখেও ছোট হয়ে যাবে, তার কারণেই আপনি অসম্মানিত হবেন। দুই, যে মেয়ে আপনার সাথে সম্পর্ক রাখার পরেও তৃতীয় কোনো ব্যক্তি বা পুরুষের সাথে সম্পর্ক রাখে এবং তাকে বেশি গুরুত্ব দেখায়, পর পুরুষকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে, স্বামীর কথা অমান্য করে চলে। যতই ভালোবাসো না কেন তোমার জীবন থেকে তিন ধরনের মানুষ চলে যাবেই। এক, যে একজনের ভালোবাসা পেয়ে সন্তুষ্ট না, তাকে তুমি যতই ভালোবাসা দেখাও, যতই তুমি লয়াল থাকো না কেন, সে তোমাকে ছেড়ে যাবেই। দুই, যে মানুষটা তোমাকে একবার ঠকিয়েছে সে তোমাকে ছেড়ে যাবেই। তিন, যে তোমার সাথে মিথ্যা কথা বলে সে সম্পর্কে লয়াল না, সে তোমাকে ছেড়ে যাবেই। কখনো কাউকে কথা বলার জন্য জোর করবেন না, কখনো কারো কাছে সময় চাইবেন না, কখনো কাউকে জোর করে থাকতে বলতে নেই। কারণ যার কাছে আপনার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দিবে, আপনার সাথে কথা বলতে চাইবে, আপনি না চাইলেও সে আপনার কাছে, আপনার পাশেই থেকে যাবে। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের জন্য কম্প্রোমাইজ দুটোই আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। কিছু অপমানের জবাব মুখে দিব না, সফলতা বলবে কথা। কথার আঘাতে কষ্ট দিয়েছে যারা, বোঝাবো তাদের কথার কত ব্যথা। সুযোগ পেলে কথার ব্যথা বুঝিয়ে দিতে চাই।
খাঁচায় বন্দি করে রেখে পাখিকে পোষ মানানো যায়, কিন্তু মানুষকে আটকে রাখা যায় না। তাই প্রিয় মানুষটিকে খাঁচায় বন্দি করে রেখে লাভ নেই, তাকে মুক্ত করে দাও। দিন শেষে যদি সে ফিরে আসে তবে সে তোমার ছিল, ফিরে না আসলে তোমার ছিল না। যদি সে দূরে চলেও যায় এবং অনেক দিন পরও ফিরে আসে, তবুও সে তোমার ছিল না। খুব তাড়াতাড়ি কখনো কাউকে বিশ্বাস করতে যাবেন না, কারণ সব মানুষ বিশ্বাসের মর্যাদা দিতে জানে না। আপনাকে বলছি, খুব অশান্তির মধ্যে আছেন বলে মনে হচ্ছে। আপনি আপনার জীবনে খুবই চরম অশান্তিতে এবং খারাপ সময়ের মধ্যে থাকবেন কখন জানেন? যখন আপনি শারীরিকভাবে অসুস্থ থাকবেন অথবা একটা ভুল মানুষকে বিয়ে করবেন। শারীরিকভাবে যদি আপনি অসুস্থ থাকেন অথবা যদি একজন ভুল মানুষকে বিয়ে করেন, তবে এই দুনিয়াতেই আপনি জাহান্নাম পেয়ে যাবেন।